হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। জানি না কে আমার সাথে লাইভে আছেন, কমেন্ট করে বলতে পারেন আমাকে শোনা যাচ্ছে কিনা। আমাকে শোনা যাচ্ছে কি আপনারা বলতে পারেন। আমাকে শুনতে পাচ্ছেন কি আপনারা বলতে পারেন। কে লাইভে আছেন আমাকে কমেন্ট করে বলতে পারেন আমাকে শোনা যাচ্ছে কি না। আমাকে কি শুনতে পাচ্ছেন আপনারা? আসসালামু আলাইকুম। আমাকে কি শোনা যাচ্ছে? হ্যালো। আজ আমি Hello, good morning.
ওকে, আমি জানি না, একজন আমার সাথে আছেন। Maisi just got broken up with. How old are you? <laughs> I'm like 40 plus. আমি আজ ছোট্ট একটা শব্দ যেটাকে ক্ষমা বলে, আমি এটা নিয়ে আজকে আপনাদের কিছু বলবো। আমি অলরেডি বলে দিচ্ছি, আপনি জানতে, someone wants to know how my age. I'm 40 plus. একটা ক্ষমা একটা ছোট্ট শব্দ, এটা নিয়ে আজ আমি আপনাদের সাথে কিছু বলবো। আর আমি ধন্যবাদ জানাচ্ছি, অনেকেই আমার সাথে, আমি দেখতে পাচ্ছি আমার সাথে 10 জনের মতো অ্যাড হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। জানি না কে কোথা থেকে দেখছেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। Thank you, Macy, just got broken up with. Thank you. Thank you for joining my live. ক্ষমা একটি ছোট্ট শব্দ, কিন্তু এই গুণটি মহৎ হৃদয়ের অধিকারী ব্যক্তিদের দার্শনিক শক্তির উৎস। উদার ব্যক্তিবর্গের অন্যতম একটি গুণ হল ক্ষমা করা। সমাজে ওই ব্যক্তিকেই মহৎ গুণের অধিকারী বলা হয়, যার মধ্যে ক্ষমা করার মতো সৌজন্যবোধ আছে। আপনার প্রতিশোধ গ্রহণ করার সামর্থ্য আছে, কিন্তু প্রতিশোধ না নিয়ে মাফ করে দেওয়াই হলো প্রকৃত অর্থে ক্ষমা, আমরা যেটাকে ক্ষমা বলি। ক্ষমা না করে প্রতিশোধ নেওয়ার দ্বারা অধিকাংশ সময় ফয়সালা হয় না, কেননা প্রতিশোধের স্পৃহা আসে রাগ, হিংসা, অহংকার থেকে। আমাকে শুনতে পাচ্ছেন কি না আপনারা আমাকে জানাতে পারেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। মানব জাতির ভ্রাতৃত্ব ধ্বংসকারী এই সমস্ত অসৎ গুণের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেকে পবিত্র ঘোষণা করেছেন। কে শুনতে পাচ্ছেন আমাকে একটু মেসেজ দিয়ে জানাতে পারেন।
ক্রোধ, রাগ, দাম্ভিকতা আল্লাহর পছন্দ নয়। রাগকে যারা দমন করতে পারেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ বলেন, স্বচ্ছ হোক কিংবা অস্বচ্ছ, সর্বদাই সর্বাবস্থায় যারা আল্লাহর পথে নিজেদেরকে ধন সম্পদ ব্যয় করে, যারা নিজেদের ক্রোধ সংবরণ করে এবং মানুষের অপরাধসমূহ যারা ক্ষমা করে দেয়, আসলে ভালো মানুষদের আল্লাহ সর্বদাই ভালোবাসেন। জানি না কে আমার সাথে আছেন, আমাকে মেসেজ দিয়ে জানাতে পারেন আমাকে শুনতে পাচ্ছেন কিনা। উদার হৃদয়ের অধিকারী ক্ষমাশীল ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় ভালোবাসেন। ক্ষমার আদর্শে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবার সেরা। অপরের ভুল ত্রুটি ক্ষমা করা এবং অন্যের সদাচরণের প্রতি সহনশীল প্রদর্শন করা মুমিনের জন্য একটি গুণ। একটি নষ্ট আচরণ বা অন্যায় দূর করতে রাগ, ক্রোধ, কঠোর আচরণ, বদমেজাজ ও প্রতিশোধ পরায়ণতা যতটুকু কাজে আসে, তার থেকে শতগুণ বেশি কাজে আসে ক্ষমা করার দ্বারা। একজন মানুষকে ক্ষমা করাই মহৎ ব্যক্তির একটা মহৎ গুণ। তাই ক্ষমাকে একটি মহৎ গুণ বলা হয়েছে। Macy, I'm not sure you are still here or not. Thank you for joining my live. Mecca বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নজির স্থাপন করেন। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার লোকদের উদ্দেশ্যে বক্তৃতা করেন। তিনি বলেন, হে কুরাইশগণ, তোমরা আমার কাছ থেকে আজ কেমন ব্যবহার আশা করো? তারা বলল, সম্মানিত ভাই ও ভ্রাতুষ্পুষ্পদের মতো। তিনি বললেন, তোমরা চলে যাও, আজ তোমরা মুক্ত। কে আমাকে দেখছেন একটু মেসেজ দিয়ে জানাতে পারেন।
শুনছেন, <laughs> দুঃখিত। ওকে, মক্কা বিজয়ের পূর্ব ইতিহাস যদি আমরা একটু নজর দিয়ে থাকি, দেখি, তাহলে দেখতে পাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় অবস্থান করেছিলেন, তখন তৎকালীন কাফের মুশরিকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কী ধরনের আচরণ করেছিল, কত কঠিন ও ভয়ঙ্কর জুলুম নির্যাতন করেছে, কত অত্যাচার করেছে, তাদের উপর অকথ্য নির্যাতন চালিয়েছে। এসব কিছুকে কেন্দ্র করে আল্লাহ তাআলা একসময় তাকে ক্ষমা থেকে হিজরত করে মদিনায় চলে যেতে বললেন। মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলো। তিনি রাষ্ট্রপ্রধান হয়ে আবার জন্মভূমি মক্কায় ফিরে সরি, তিনি রাষ্ট্রপ্রধান হয়ে আবার জন্মভূমি মক্কায় ফিরে এসে মক্কা বিজয় করলেন। মক্কার ক্ষমতা তার হাতে আসলো। যেদিন তিনি ক্ষমতা পেলেন, তার ক্ষমাশীলতার আদর্শ সেদিন মানুষের কাছে আরও সুস্পষ্ট হয়ে গেল। তারা তাকে অনেক অত্যাচার, নির্যাতন, তিরস্কার, সামাজিকভাবে বয়কট করা, এমনকি হত্যার চেষ্টা করা সত্ত্বেও তিনি তাদের সবাইকে ক্ষমা করে দিলেন। এটাই ছিল ওনার মহৎ গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এই ধরনের ক্ষমাশীল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরনের ক্ষমাশীল হওয়ার নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। মহান আল্লাহ ইরশাদ করেন, হে নবী, কোমলতা ও ক্ষমার পথ অবলম্বন করুন, সৎ কাজের উপদেশ দিতে থাকুন এবং মূর্খদের থেকে মুখ ফিরিয়ে রাখুন। সূরা আল আরাফে এটা বলা হয়েছে। আখেরি জামানার নবী, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বোত্তম ক্ষমাশীল। ক্ষমাশীলতার আদর্শে তার জীবনে বহু ঘটনা আমাদের অনুপ্রেরণা। জানি না কে আছেন আমার সাথে, উনি কিন্তু মনে হয় চলেও গেছেন। আমি এখানে বাংলায় কথা বলতেছি। অনেকের হয়তো অনেকে আমাকে সাবস্ক্রাইব করেছেন, অনেকে হয়তো আমার বাংলা কথা বুঝতে নাও পারেন। আমি এখানে বাংলায় বলতেছি, যেন আমার মাতৃভাষা বাংলা, এজন্য আমি বাংলায় বলতেছি। বাংলায় বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই আমি বাংলায় বলছি। বাংলাকে আমার অনেক বেশি আমি বাংলা বলতে পারি, তাই আমি বাংলায় কথা বলছি। জানি না, অনেকে আছেন হয়তো বাংলা বুঝেন না, বুঝতেও পারবেন না। যদি আমার লাইভে এমন কেউ থাকেন বাংলা বুঝেন না, আমি দুঃখিত। আর কে কে জয়েন হয়েছেন আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার কথা শোনা যাচ্ছে কি, আর আমাকে বুঝতে অসুবিধা হলে আপনারা জানাতে পারেন। আর তারপর যে কথায় আসা যাক, প্রিয় আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাদানী জীবনের স্বল্প পরিসরে ক্ষমার কিছু দৃষ্টান্ত আমরা দেখেছি মক্কা বিজয়ের ঘটনায়। এই ধরনের ঘটনা ইতিহাসে তার ক্ষমার সাক্ষী হয়ে রয়েছে। তার মাক্কি জীবনের ছোট্ট একটি ঘটনার প্রতি চোখ বুলিয়ে আসি। নবুয়তি জীবনের শুরুর দিকে তিনি যখন তাইফে উপস্থিতি হলেন, সেখানে তিনি আক্রমণের শিকার হয়েছিলেন। তখন পাশে খাদেম বলেছিলেন, আপনি তাদের জন্য বদদুয়া করুন, তারা যেন ধ্বংস হয়ে যায়। জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আপনি হুকুম দিন, তায়েফের দুপাশে পাহাড় এক করে দিয়ে তায়েফবাসীকে পিষে ধ্বংস করে দেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? না, আমি বদদুয়া করার জন্য প্রেরিত হইনি, আমি রহমত হিসাবে প্রেরিত হয়েছি। অবলীলায় ক্ষমা করে দিলাম এই জঘন্য মানুষগুলোকে। এ কারণেই তাকে বলা হয়েছে আদর্শের মূর্ত প্রতীক। মানব সভ্যতার ইতিহাসে তার মতো এমন উদার ও ক্ষমাশীল মানুষ আর ছিল না, এখনো নেই, আর কিয়ামত পর্যন্তও আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ক্ষমার উত্তম আদর্শ স্থাপন করে গেছেন। আর তিনি যেহেতু আমাদের জন্য শিক্ষক, তাই তার শিক্ষা গ্রহণ করে আমাদেরকেও হতে হবে ক্ষমাশীল। আমাদেরকেও মানুষদের ক্ষমা করতে হবে।
অসদাচরণ করার পরেও যদি তাকে ক্ষমা করে দেওয়া হয়, তাহলে একসময় সে তার ভুল বুঝতে পারবে, নিজেকে শুধরে নিবে। করার এই মানসিকতা যদি আমরা সমাজে লালন করতে পারি, তবে আমাদের সমাজ আরও সুন্দর হবে ইনশাল্লাহ। জানি না কে কোথা থেকে দেখছেন, আমার লাইভে চারজন দেখতেছি আছেন। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে কি না, আশা রাখি আপনাদের উপকার। এই ছোট্ট শব্দ ক্ষমা নিয়ে আজকে আমি একটু আপনাদের সাথে বললাম। যেটাকে উদার ব্যক্তিবর্গের অন্যতম একটি গুণ হলো ক্ষমা করা। ক্ষমার মাধ্যমে মানুষ পরিচয়, মানুষ মহৎ গুণের অধিকারী। হ্যালো, জানি না আমার এইগুলো আপনাদের কতটুকু ভালো লেগেছে, আশা রাখি আপনারা আমার এই কথাগুলো থেকে উপকৃত হবেন। আর এই পর্যন্ত ভালো সবাই। ইনশাল্লাহ আমার নেক্সট লাইভে আমি আরও জীবন বদলে দেওয়ার মতো কিছু কথা নিয়ে আসব। আশা রাখি আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আর আপনাদের জীবনে এই কথাগুলোকে মেনে চলার চেষ্টা করবেন। ভালো থাকুন। আর আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।